আসসালামু আলাইকুম, Beak's and Feather's সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইলে পড়ে হয়তো অনেকে ধারণা পাইছেন যে মশার কারণে কবুতরের অবস্থা খুব একটা ভালো না। কবুতর অনেক কমে গেছে, অনেকগুলো কবুতর অসুস্থ মশার কামড়ে, পাশাপাশি ওয়েদার চেঞ্জের কারণে সবগুলি খুবই খারাপ অবস্থা। এই কবুতরটা 2 দিন হয় সুস্থ হয়েছে গতকালকে, আর বাকিগুলি ঠান্ডা এখনও আছে। দেখেন কক্কা এতগুলি, কিন্তু কোনো ডাক নাই, ডাক শোনাই যায় না, কারণ কক্কা কবুতর একটু ঠান্ডা পড়লেই ওর গলা বসা যায় আর ও ডাকতে পারে না অতটা। যদি দেখায় এখন কোনো ডিম বাচ্চাও নাই। এখানে ঘর বানাই দিছি একটা, এখানেও ডিম নাই, ডিম বাচ্চা কিচ্ছু নাই এখন, মশার কারণে সব। শুধু এই একটা জোড়া আছে, এটা ডিমে বসে আছে। এই নিচেও দেখেন নাই, ডিম বাচ্চা নাই, সব হাড়ি খালি, একটা তো ডিম বাচ্চা নাই। এখানে যে কবুতরগুলি ছিল অসুস্থ হয়ে গেছিল, নিচের পায়খানা দেখলে অনেকটা বোঝা যায়, তো এগুলি পরিষ্কার করা হয়নি, কালকে পরিষ্কার করব। তো এই টাইমে যে সমস্যাটা হয়, এই 1 থেকে 1.5 মাস মশার খুব উৎপাত থাকে সারা দেশেই, বিশেষ করে ঢাকা শহরে যারা থাকে। আর আমার এটা এরকম একটা অবস্থা যে এখানে সবগুলো ঢাইকাও রাখা যায় না। কয়েল একটা দেই, কিন্তু বাইরে যেহেতু এটা উন্মুক্ত পরিবেশে কয়েলটাও সেরকম কাজ করে না। দেখেন কবুতর অনেক কমে গেছে, অনেকগুলো কবুতর অসুস্থ হয়ে গেছে। আগে তো এখানে যারা আগের ভিডিওগুলি দেখেন যে কবুতর এখানে ভরপুর ছিল, ডাকে সমানে ডাকতো কক্কা, কিন্তু এখন সেরকম ডাকই নেই। এ আমাদের খরগোশটা, ওরেও রাত্রে মশা কামড়ায়, কিন্তু যেহেতু ও একটু লোমশ প্রাণী ওকে একটু কম পায়। তো সব জায়গাতেই সন্ধ্যার পরে পরে একটু একটু করে কয়েল দিই, কিন্তু তারপরেও পুরাটা কভার করা যায় না। দেখেন ওকে খুলছি আর ও খাবারের জন্য চলে আসছে, মনে করছে খাবার খাবে। খাবার খাওয়ার সময় হয়ে গেছে এখন। মাশাআল্লাহ আগের থেকে অনেক সুস্থ আছে, সুন্দর আছে, আগের থেকে অনেক তাজা হয়েছে মাশাআল্লাহ। তো আপনারাও যারা পালেন কবুতর বা পাখি, তো সন্ধ্যার সময় চেষ্টা করবেন সন্ধ্যার আগে আগেই যেন একটু কয়েল দিয়ে দেওয়া যায়, তাও এর মশার উৎপাতটা অনেকটা কম থাকবে। কারণ এছাড়া আর কিছু করার নাই, সবাই আসলে মশারি দিয়ে ঢেকে দেওয়া সম্ভব হয় না পুরাটা। তো 1 থেকে 1.5 মাস একটু কষ্ট হয়, এরপরে ঠিক হয়ে যাবে। আর এই বছর শীতটা একটু বেশি পরে আবার পড়ে না, এই জন্য আরও ওয়েদারের কারণে পোষা প্রাণীর আরও বেশি অসুবিধা হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।